Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
বিশ্ব পরিবেশ দিবসকে মাথায় রেখে পূর্ব ভারতের অন্যতম বিশ্বস্ত real estate brand Siddha group কলকাতার নিউ টাউনে একটি বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেছিল। পরিবেশগত টেকসইতার প্রতি পুনর্ব্যক্ত করেছে প্রয়াস, একটি এনজিও যা মিস্টার আপ শিশুদের নেতৃত্বে বিশেষভাবে এই বৃক্ষরোপণের দিন অংশগ্রহণ করেছিল। প্রয়াসের বাচ্চাদের উৎসাহী অংশগ্রহণের সাক্ষী ছিল যারা সম্মানিত গণ্যমান্য ব্যক্তি, তাদের মধ্যে ছিলেন মিস্টার দেবরাজ চক্রবর্তী, সদস্য মেয়র ইন কাউন্সিল বিধাননগর, ছিলেন প্রাক্তন পুলিশকর্তা আইপিএস মিস্টার কল্যাণ মুখোপাধ্যায়, ছিলেন বিক্রম চ্যাটার্জি ও দেবলীনা কুমার। তারা এই বৃক্ষরোপণ কর্মসূচির উপকারিতা সম্পর্কে তাদের কাছে ব্যক্ত করেন। ওই দিন পেহেলগাঁওয়ে নিহত 26 জন আত্মার প্রতি 26টি চারা গাছ রোপণ করা হয়। মৃত্তিকা আর্থিক স্টকস ফাউন্ডেশন ও হরিমিত্তির সহযোগিতায় অনুষ্ঠানটি একটি অন্য প্রাণ নিয়েছিল। এই দিন একটি মোবাইল ভ্যানেও উদ্বোধন করা হয়, যেখানে এই মোবাইল ভ্যানটি কলকাতার বিভিন্ন জায়গায় ঘুরে মোট 1000টি চারা গাছ বিতরণ করবে। এছাড়াও সিদ্ধা গ্রুপের পক্ষ থেকে বলা হয় যে 2030 সালের মধ্যে তারা সারা কলকাতার মধ্যে 50,000 চারা গাছ রোপণের অঙ্গীকার করেছেন।
ধন্যবাদ সব থেকে প্রথমে আজকে আমাকে এখানে আসার জন্য, আমন্ত্রণ জানানোর জন্য। SIDDHA GROUP আমার বহু বছরের পরিচিত। আমি তাদের কাছে অসংখ্যবার এর আগেও ধন্যবাদ জানিয়েছি যে তারা এরকম অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে আমাদেরকে ইনভলভ করেন, আপনাদের সবাইকে ডাকেন। পিঙ্কল দাঁড়িয়ে আছে ওখানে, he's been of great support, great help. আমি এটুকুই বলবো যে আমরা যদি আমাদের পরবর্তী জেনারেশনকে এইটুকু না শেখাই যে গাছ কেন আমাদের সবার জন্য দরকার, আমাদের এই পৃথিবীতে সাস্টেনেবিলিটিতে তাদের কি অবদান, এবং আমার বিশ্বাস যে যেভাবে গোটা শহর এবং গোটা পৃথিবী আস্তে আস্তে কংক্রিটে ঢেকে যাচ্ছে, আমরা যদি খুব অ্যাক্টিভলি তাতে গ্রিনারি, গাছ এই বিষয়টা নিয়ে আলোচনা না করি এবং আমাদের মতন করে গাছ পোতা এবং গাছ বাঁচিয়ে রাখার পেছনে একটা এফর্ট না দিই, তাহলে ভবিষ্যতে আমাদেরই অসুবিধা হবে। সেইটুকু বলে আমি আমার তরফ থেকে আমার প্রেজেন্স এবার এবং এরপরে যতবার পিঙ্কল বা SIDDHA GROUP এরকম কিছু অ্যারেঞ্জ করবে, প্ল্যান করবে, আমি আমার তরফ থেকে প্রত্যেকবার আসবো। এটুকু আমার কন্ট্রিবিউশন হবে এবং আমার সাপোর্ট হবে। আপনাদেরকে আমার তরফ থেকে অনুরোধ, প্লিজ আসুন, be a part of this, spread this message. আমার আপনার সবার ভবিষ্যৎ এতে উজ্জ্বল হবে। Thank you so much.
এবং এখানে আসতে পেরে আমি খুবই খুশি, কারণ আমরা অনেক সময় অনেক ক্ষেত্রেই আমি গাছ লাগানোর অনুষ্ঠানে গেছি, সেটা খুবই জরুরি, কিন্তু গাছ সংরক্ষণ করাটা তার থেকেও বোধহয় বেশি জরুরি। এবং এখানে এসে শুনলাম যে গত বছর এখানে যে গাছগুলো লাগানো হয়েছিল সেই প্রত্যেক কটাই গাছ এখনো বেঁচে আছে এবং They have been well preserved. So অবশ্যই সমস্ত সাধুবাদ সিদ্ধাকে, কারণ যদিও ওরা একটা কনস্ট্রাকশন বিজনেস এবং যেই হারে মানুষের পপুলেশন বাড়ছে তাতে বাড়ি তো কংক্রিটের বাড়ি তো তৈরি করতেই হবে, কিন্তু তার সাথে সাথে যদি আমরা অঙ্গীকার নিই যে আমরা আমাদের নেচারকে ভালো রাখবো, আমাদের প্রকৃতিকে ভালো রাখবো, এবং প্রত্যেকটা মানুষের সেই দায়িত্বটা নিজের থেকে আসা উচিত, যেটা যিনি আমায় পরিচয় করিয়ে দিলেন উনি যেটা বললেন যে আমি যেটা চেষ্টা করি আমার সোশ্যাল মিডিয়ার পাতায় তুলে ধরতে, যে আমরা তো সবসময় গাড়ি করে খুব ট্রাভেল করি, তাতে অনেকটাই ফসিল ফুয়েল বার্নিং হয়। আমি চেষ্টা করি আমার বেশ কিছুটা ট্রাভেলিং সাইকেলের উপর রাখার, সেটাও আমাদের পৃথিবীকে বোধহয় আরেকটু সুন্দর, আরেকটু সবুজ এবং আরেকটু অক্সিজেন ভরিয়ে দেওয়ায় সাহায্য করে। তাই thank you Siddha. এরকম সবাই যদি আমরা ছোট ছোট করে এরকম রেগুলারলি কাজ করতে থাকি তাহলে নিশ্চয়ই আগামী প্রজন্মের খুব একটা অসুবিধা হবে না। Thank you.
পৃথিবীটা খুব ছোট। সিদ্ধা, মৃত্তিকা এনাদের এই কাজের সঙ্গে হঠাৎ করেই আমন্ত্রিত হয়ে আসতে গিয়ে দেখলাম যে এই বাগানটায় কিন্তু আমি সকালবেলা মাঝে মাঝে এমনি ঘুরে বেড়াই। আমার অবসর গ্রহণ হয়ে গেছে এক বছরের বেশি। কলকাতা পুলিশের অ্যাডিশনাল কমিশনার পুলিশ ছিলাম। তারপরে এখানে একটা অফিসে মাঝে মাঝে আমাকে আসতে হয়। যখনই আমি সকালের দিকে আসি তখন এখানটায় ঘুরে বেড়াই এবং আমি ওই গাছের গায়ে নামগুলো দেখে ভাবতাম যে এনারা এসে বোধহয় লাগিয়ে দিয়ে গেছেন, কিন্তু পেছনে এত বড় একটা উদ্যোগ, সেটা আজকে মৃত্তিকা সমীরি আমাদের বোঝালেন এবং বুঝতে পারছেন তার মধ্যে একটা খুব বিজ্ঞানসম্মত ভাবধারাও রয়েছে। আমি শুধু চাইবো, আমি খুব ছোট্ট করে বলি, কারণ বিক্রম, দেবলীনা ওদের একটা প্রোগ্রাম আছে, ওরা বেরিয়ে যাবে এক্ষুনি। আমি শুধু একটাই কথা বলবো যে এখান থেকে ফিরে যাওয়ার সময় বলে না টেক অ্যাওয়ে হোম, তো টেক অ্যাওয়ে হোমটা এটা হোক যে এক বছর আমাদের এখানে যারা আছি তারা সবাই যেখানে হোক যে কোনো একটা গাছ লাগাবো এবং এক বছর তাকে বাঁচিয়ে রাখবো। এইটুকু শুধু যদি মনে মনে শপথ নেওয়া যেতে পারে তাহলে কিন্তু আমাদের এখানে উপস্থিত হওয়া বা এখানে আসাটা কিন্তু সার্থক হয়ে ওঠে। আমি মৃত্তিকা এবং সিদ্ধাকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমার তরফ থেকে যদি কোনো কিছু করার থাকে আমি কিন্তু সব সময় আছি, তারা থাকুন এবং তাদের পাশে আমরাও আছি। ধন্যবাদ।
একদিকে যখন আমরা সকলে এই ইকোসিস্টেমকে ডেভেলপ করার জন্য প্রত্যেকে প্রয়াস করছি, একদিকে গভর্নমেন্ট, লোকাল আরবান বডিজ, তার সাথে সাথে Siddha being a construction company, আমি জানি তারা they have been working on sustainability for a while. আমি মনে করি যে একটা বড় স্টেপ টুয়ার্ডস the society তারা নিয়েছেন। আমি সিদ্ধা গ্রুপসকে আমার অনেক শুভেচ্ছা জানাবো যে এরকম একটা কর্মসূচি তারা নিয়েছেন।
आज का जो प्रोग्राम हुआ इसका बारे में सिद्धा ग्रुप, आप तो सिद्धा ग्रुप का चेयरमैन है, तो प्लीज।
सो हमारा मिशन बहुत क्लियर है कि हम लोग सिर्फ घर नहीं बनाते, हमें कंट्रीब्यूट करना है towards the environment and sustainability. So हमारा एक प्लेज है to plant 50,000 trees till 2030। हमारा जो प्रोग्राम है वो इसी प्लेज के towards we are working, where हमने 1000 सैपलिंग्स डिस्ट्रीब्यूशन का एक ट्रक लॉन्च किया है which will deliver to schools and communities, and we will encourage people to take the plant, plant it at home and maintain it. And same way यहाँ पे 50 saplings हम लोग plant कर रहे हैं आज with the children of
Special children
Prayash, with the children of Prayash. And Mritvika is a very kind NGO जो इसका पूरा take care करते हैं, because I think along with plantation it is equally important कि उसका maintenance अच्छे से हो।
Of World Environment Day. We are at New Town. আমরা আজকে এটা অরণ্য, it's an urban forest or a green verge. আজকে এখানে আমরা মৃত্তিকা আদি টক্স থেকে 108টা গাছ প্লান্ট করেছি। তার মধ্যে আইসিআইসিআই, তাজ এরা আছেন, কিছু ইন্ডিভিজুয়ালস আছেন, আর আপাতত 50টা গাছ সিদ্ধা গ্রুপ। সিদ্ধা গ্রুপ <coughs> আমাদের সাথে তিনবার প্লান্ট করেছেন। This is the third time. এই ভার্জটাতে 1100 গাছ জায়গা আছে, তো আপাতত আর 100টা গাছ বাকি আছে। আপনাদের কাছে প্রচুর হাত জোর করে অনুরোধ, এগুলো কিন্তু গাছ, এটা জঙ্গল ফরেস্ট হবে, এটাতে কেউ এখান থেকে গাছ নিয়ে যেতে পারবে না। আমরা এটা সংরক্ষণ করছি। আপনারা যদি কেউ চান মৃত্তিকা আদি টক্সকে ইনস্টাগ্রাম বা ফেসবুকে দেখতে পারেন, আমাদের ওয়েবসাইট আছে, এসে আমাদের সাথে গাছ পোতার উদ্যোগ নিতে পারেন। Thank you so much.